সব ওই বন্ধ করে দিয়ে ওই যে টাকাটা ওদের কাছে ছিল গণনার্থীদের কাছে।
রিক্সা পরিবেশ বান্ধব যানবাহন, এই সরকার পরিবেশের কথা বলেন। আপনারা রিক্সা হচ্ছে সারা দুনিয়ার অনেক সভ্য দেশে, সভ্য দেশের শহরের পাশাপাশি আমরা দেখছি আধুনিক অনেক ক্ষেত্রে রিক্সা চলাচলের ব্যবস্থা করেছে। কেন ওইসব দেশে পরিবেশ দূষিত হচ্ছে? বাংলাদেশের সৌভাগ্য এমন একটা যানবাহন চালু হয়েছে যেটা কোনো পরিবেশ দূষণ করে না। সুতরাং রিক্সাকে কিভাবে আধুনিক করা যাবে, রিক্সাকে কিভাবে মানসম্মত করা যাবে, যাতে কিভাবে পরিশ্রম কম হয়, অটো রিক্সার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন আমি বলেছি, সেটা তাদের দাবি দাওয়াগুলো শোনেন, আলোচনা করেন, রিক্সা শ্রমিকদের বাঁচার সেখানে ব্যবস্থা করেন। আমরা সরকারকে আগামী আমরা 3টা দিন সময় মনে হয় দেওয়া দরকার, তাদেরকে 72 ঘন্টার সময় দেন। 72 ঘন্টা তারা চিন্তা করুক, বিচার বিবেচনা করুক। আগামী 72 ঘন্টার মধ্যে এ ব্যাপারে আপনারা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা করবেন, রিক্সা শ্রমিক নেতৃবৃন্দের সাথে বৈঠক করবেন, মত বিনিময় করবেন। 72 ঘন্টার মধ্যে যদি আমরা সরকারের দিক থেকে কোন সাড়া না পাই, রিক্সা শ্রমিকরা আবার ঢাকার রাজপথে নেমে আসবে। রাজপথে নেমে এসে সবাইকে ঐক্যবদ্ধ করে বৃহত্তর কর্মসূচি।
আমরা সেখানে চেষ্টা করতে বাধ্য হব। এবং সেখানে আমি বলেছি আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আশা করি আগামী দিন আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।
হাতে দেন, হাতে নিয়ে দেন, এবার হবে না, হাতে নিয়ে দেন।
সংগ্রামী বন্ধুগণ, সহকারে স্লোগান বন্ধ রাখুন। আমরা আমাদের আজকের এই সভার সমাপ্তি ঘোষণার আগে আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনুন। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই সভা শেষ করার পূর্বে আমরা আজকে আমাদের প্রাণের দাবি, বৈধ মালিকদের যুক্তিসঙ্গত দাবি এবং পায়ে চালিত রিক্সা পেশাজীবীদের দাবি, ৭ দফা দাবি প্রধান উপদেষ্টার নিকট পেশ করতে যাচ্ছি। আমি সর্বোপরি বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা এবং আপনার উপদেষ্টা পরিষদ এবং আইন প্রয়োগকারী সংস্থা, আমরা সকল সংস্থার নিকট আকুল আবেদন জানাচ্ছি, আপনারা 31শে আগস্ট অর্থাৎ চলতি মাসের 31 তারিখের মধ্যে যদি dhaka মহানগর থেকে, dhaka রাজধানী থেকে এই ব্যাটারি চালিত রিক্সা উচ্ছেদ না করেন, সরিয়ে না দেন, সরিয়ে না নেন, তাহলে কোন অপ্রীতিকর পরিস্থিতি উদ্ভব হলে সেটা আপনাদের দায়িত্ব গ্রহণের প্রস্তুত থাকবেন।
যমুনা কই? যমুনা, যমুনা কই? যমুনা আইছে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা 31শে আগস্ট যদি আমাদের এই দাবি, ৭ দফা দাবি, আইনগত দাবি, মহামান্য হাইকোর্টের আদেশ যদি বাস্তবায়ন না করা হয়, তাহলে আমরা আপনাদেরকে নিয়ে dhaka মহানগরীর প্রায় 20 লক্ষাধিক রিক্সা পেশাজীবীদের নিয়ে, বৈধ লাইসেন্সধারী রিক্সা পেশাজীবীদের নিয়ে বৈধভাবে আইনগতভাবে আমরা আবার রাজপথে আসবো। সেদিন রাজপথ ভরে যাবে, কানায় কানায় ভরে যাবে। আমরা সেদিন dhaka শহর, সারা রাজধানীকে আমরা সেদিন অবরোধ করে রাখবো। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সভার সম্মানিত সভাপতি সাহেবের অনুমতি ক্রমে আজকের এই সভা আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আমি মোহাম্মদ মনির আলী, সাধারণ সম্পাদক, বৃহত্তর dhaka সিটি কর্পোরেশন রিক্সা মালিক ঐক্যজোট।